কানাইঘাটে ফজরের পরে বেরোলাম, দেখলাম সবগুলো মেয়ে বোরকা পরা। আমি বুঝলাম না ওই এলাকাটা কি আলাদা? হ্যাঁ,
খুব ধার্মিক।
আলেম বেশি, ওলামা একরাম বেশি, এজন্য সবগুলো মেয়ে বোরকা পরে স্কুলে যায়, কলেজে যায়। শুধু বোরকাই না, আবার প্রত্যেকের হাতে ছাতি। আলহামদুলিল্লাহ, মদিনার সমাজ। আমাদের প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায় এরকম পরিবেশ হোক আমরা চাই কি চাই না? আমি অবাক হলাম, দেখি রৌদ্রও নাই, বৃষ্টিও নাই, এরপর সাথে জিজ্ঞেস করলাম, হুজুর বোরকার পরেও যাতে কেউ টের না পায়, এটা কে হেঁটে যায়? হ্যাঁ, আর কি সুন্দর কানাইঘাটের মেয়েরা। আসেন কানাইঘাটকে আমরা অনুসরণ করি। কানাইঘাটের মতো আমরা আমাদের থানাগুলোতে আমাদের মাদেরকে, বোনদেরকে এইভাবে বোরকা আর একটা ছাতি দিয়ে বের করি। বোরকা পরলে একটা মেয়ের মায়া লাগে না অনেক? কত ভদ্র মনে হয়, মনে হয় যেন জান্নাতের হুর পরি, ভদ্র মনে হয়। কেউ তার ইভটিজিং করে না। এরা যে মায়ের জাত, এটা কেমন যেন ফুটে ওঠে, শ্রদ্ধায় মাথাটা নিচু হয়ে আসে। তো বিশ্বনবী বললেন কিয়ামতের আগে আল কাসিয়াত আল আরিয়াত আল মাইলাত আল মুমিলা। আবার অনেক মায়েরা, নানিরা দেখি বোরকা পরে, ঢিলা ঢালা বোরকা, মাশাআল্লাহ, হাত মোজা পা মোজা, পা মোজা, কালো বোরকা। দরকার ছিল ওই খালা সুন্দরী অনন্যা সুস্নিগ্ধা, অপসরী অনুসূয়া প্রিয়ংবদা, সুহাসিনী সুকেশিনী সুভাষিনী, অসূর্যম পশ্চা। এজন্যই নারীদের সম্মানকে বাড়ানোর জন্য, সেফটি মেজারমেন্টের জন্য আল্লাহ হেজাবকে ফরজ করেছেন। আমার বোনেরা, আমার মায়েরা, যাদের কানে আমার মাইকের আওয়াজ যায়, খেয়াল রাখবেন, হেজাব আপনার অধিকার, হেজাব আপনার হেজাব আপনার অহংকার, হেজাব আপনার আভিজাত্যের প্রতীক, হেজাব আপনার রুচিশীলতার প্রতীক। আপনি কোন ফ্যামিলির মেয়ে, আপনার আব্বা আম্মা কেমন, আপনার রুচিটা কেমন, আপনার ড্রেস দেখেই টের পাওয়া যায়। জোরে কোন ঠিক কিনা? মা তোমারই পদ তলে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। আমাকে আর আপনাকে জন্ম দিতে যে আমার আর আপনার মা কতটুকু কষ্ট করেছে শুনেন। একজন সুস্থ মানুষ ফোরটি ফাইভ ইউনিট পেইন বা ব্যথা একসাথে সহ্য করতে পারে। ব্যথার তীব্রতা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয়, লোকটা হয় বেহুশ হবে, নয় মরে যাবে। কিন্তু আমাকে আর আপনাকে যখন আমার মা জন্ম দিয়েছিল, তখন তারা ফিফটি সেভেন ইউনিট প্লাস ব্যথা সহ্য করেছে, যেটা কোনো সড়ক দুর্ঘটনায় আপনার দেহের বিশটা হাড় বা হাড্ডি একসাথে টাস টাস করে ভেঙে গেলে যত ব্যথা, তার চেয়ে বেশি ব্যথা। বিষ্ণু বলেছেন, লাউ কাতাআতা জিলদাক, তোমার চামড়া কেটেও যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দাও, এক ঢোক দুধের শোধ আদায় হবে। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণের শোধ।